গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বুধবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো আমি ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম, কারণ সবাই চলে এসেছে এখন, তো ওই জন্য সবাইকে দিয়ে দেবো। তো ব্রেকফাস্টে আজকে রুটির সাথে সবজি আছে, নিরামিষ সবজি। আর এদিকে দেখো আলু ভাজি, যেহেতু দেওর নিরামিষ সবজি খাবে না, ওই জন্য আলু ভাজি বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছি, আবার একটু রেখে দেবো, রাত্রেও হয়ে যাবে তাই। তো বাবাকে দিয়ে দিয়েছিলাম, আর সাথে মাকেও দিয়ে দিয়েছি। মা আর বাবা বসে খাচ্ছিলো, আর এদিকে এটা এখন নিয়ে যাচ্ছি, দেওরকে দেব, ও বসে পড়বে খেতে, আর ওর সাথে ছোটো ছেলেকেও বসিয়ে দেবো, ও উঠে পড়েছিলো, তো ওকেও আমি নিয়ে নিলাম, একেবারে খাইয়ে দেবো, তো ওই জন্য ওকেও দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইও খাবে, তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে, ও সকালেই খেয়ে নিয়েছিলো, মানে বাবা যেহেতু তাড়াতাড়ি চলে গেছিলো ওই জন্য বাবাকে ভাই ছাড়তে গিয়েছিলো, আর তোমাদের দাদাভাই খেয়ে তারপরে গিয়েছিলো, যার জন্য ওর খাওয়া হয়ে গেছে আগেই। তো এখন ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসবো। তো চলো ওকে আগে খাইয়ে দিই। তো চলে আসলাম একেবারে দুপুরের রান্নায়। তো একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে কচুর শাকটা করে ফেললাম। তো কচুর শাক করে ফেললাম আগেই, খেতে খেতে শাকটাও বসিয়ে দিয়েছিলাম। তো ইলিশ মাছের মাথা দিয়ে শাকটা বানিয়েছি। আর এদিকে বাবা তোমাদের দাদাভাইয়ের হাতে মাছ দিয়ে পাঠিয়েছিল, ছোটো মাছ। তো ওই যে ওটা আর কাটা হয়নি এখনও অবধি, কাটবো। আগে ভাবলাম অল্প কিছু রান্না আছে ওগুলো করে নিই। আর আজকে ছেলেদেরও তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, যেহেতু আজকে লাস্ট ওয়ার্কিং ডে, ওই জন্য ওরাও চলে এসেছিলো। তো এদিকে দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, আর ডিম করব বাচ্চাদের জন্য। তো ডিমটা ভাজি করে রেখে দেবো, চচ্চড়ি করবো না, যেহেতু কেউ ঝোল খাইই না ওই জন্য। তো এদিকে ছোটো মাছটাও দেখেছো এনে রেখেছে, তো ওটাকে পরে কাটবো। চলো আগে রান্নাটুকু অল্প করে নিই। আর ওদিকে ছেলেগুলো সব খেলছে, দুজনের স্নানও হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ এনে রেখেছিলাম, তো এটা ডালের জন্য এনে রেখেছি, ডাল সম্বার দেবো। তো শাকটা হয়ে গেছে, এটাকেও এখন নামিয়ে ফেলবো। তো চলো ছেলেগুলো কি করছে দেখো। তো বললাম স্নান হয়ে গেছে ওদের, তো ছোটো জন মেজোজনেরও স্নান হয়ে গেছে, ও বসে ছোটো জনের সাথে খেলছে, ছোটো জন বই টই নিয়ে বসেছে আর কি। আর বড়ো জনেরও স্নান হয়ে গেছে, ও এসেই স্কুল থেকে এসেই স্নানটা সেরে নিয়েছে। আর এখন দেখো কি কি কাটাকুটা, ওর তো শুধু এগুলোই আর কি, কি বলবো আর, মানে কিছু করতে দাও, মানে মোবাইল দেখে কাটা, মানে কাটার জিনিস হোক বা কোনো কিছু ইলেকট্রিক জিনিস হোক, এগুলো ও মোবাইল দেখে দেখে করতেই থাকে। আর ওদিকে দুজন বসে পড়াশোনা করছে। তো চলো আমিও রান্নাঘরে চলে আসলাম, কচুর শাকটা নামিয়ে ফেলি, তারপরে আবার মাছটাও কাটতে বসতে হবে। তো চলো মাছটাও কাটতে বসে পড়লাম। আর ছোটো মাছ কাটতে অনেকটাই সময় লাগে, কারণ এত ছোটো ছোটো মাছ এগুলো ফট করে বলতেই কাটাও হয় না। তো ওই জন্য দেখো নিয়ে বসলাম সবে, তো এগুলো কাটছি। আর মা ওদিকে ঘর মুছছে, মা উপরটা মোছা হয়ে গেছিলো, ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, নিচটাও হয়ে গেছিলো। তো এখন দেখো মা একেবারে বারান্দায়, মানে বাইরের বারান্দায় চলে গেছে। তো মারও মোছা হয়েই গেছে। তো আমিও বসে অল্প মাছটা কেটে ফেলি, আবার তো মাছটা বানাতেও সময় লাগবে, তো ওই জন্য আগে ভাত হয়ে গেছে, ডাল টুলগুলো সবই হয়ে গেছে। আর মেজো ছেলের খিদা পেয়েছে, ও এসেই বলেছে ও ভাত খাবে, ও আর কিছু খাবে না, তো ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। তো রান্না হয়ে গেছে, কিন্তু ওই যে বললাম না ছোটো মাছ কাটতে সময় লাগে, তো অনেকটাই সময় লেগে গেছিলো। তো এখন তো প্রায় আড়াইটাই বেজে গেছে, তো রান্না তো প্রায় হয়েই গেছে। এখন একেবারে ডাইনিংয়ে নিয়ে আসলাম। তো রান্নায় দেখো কচুর শাক আর বেগুন দিয়ে মাছ চচ্চড়ি করেছি, ডাল আর নিরামিষ তরকারি অল্প ছিল, তো ওটাকে নিয়ে আসলাম। ভাবলাম দুপুরবেলা এটা খেয়ে শেষ করে ফেলি, আলু ভাজি আছে ওটা রাত্রে হয়ে যাবে। তো আলু ভাজিটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে বাচ্চারা সব দেখো খেলছে, আর দাদুও বসে আছে সাথে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন ভাতটা বাড়বো। তো দিয়ে দিই ওদের সবাইকে ভাতটা। তো এদিকে বাবাকে, তোমাদের দাদাভাইকে সবাইকে দিয়ে দিয়েছি। আর বড় ছেলে আর মেজো ছেলেকে আগে খাইয়ে দেবো, তারপরে ছোটোজনকে খাওয়াবো। তো বলেছিলাম হাতে খেতে, তো আজকে আর বড়জন হাতে খাবে না, তো ওই জন্য বললাম চলো খাইয়ে দিই। তো চলো দুজনকে আগে খাইয়ে দিই।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। তো এদিকে দেখো রান্নাঘরে এসে আমি বাসনগুলো এখানে সব ছিল, তো ওগুলোকে এখন এখানে নিচ্ছি আর কি, রেখে রেখে দেবো। আর আজকেও মা পোহা বানিয়েছে, দেখো ফ্রাই প্যানে মা পোহাটা বানিয়ে রেখে তারপরে সন্ধ্যা দিতে গেছে। আর আমি চলে আসলাম, দুধটাকে এখন একটু গরম বসাবো, বাচ্চাদেরকেও দেবো, আর বাবা ওরাও চলে এসেছে। তো আগে বাসনগুলোকে রেখে নিই সব, তারপরে দেবো। দেখো কেমন হাল্লা চিল্লা করছে, তার আগে এগুলো রেখে নিই।
দুধটাও গরম বসিয়ে দিয়েছিলাম, তো দেখো দুধ গরম হয়ে গেছে। আর যেগুলো বাসন মানে ছিল ওগুলো সব আমি র্যাকে রেখে দিলাম। আর পোহাটাকেও সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। বাবার খাওয়া হয়ে গেছিলো, তো মা মেজোজনকে খাওয়াচ্ছে আর বড়জন খাচ্ছিলো, তো ও একটু উঠে ওয়াশরুমে গেছে। আর এদিকে দেখো ছোটোজনকে নিয়ে বসেছিলাম খাওয়াবো, তো ও আমাকে বলছে আসো মা খাও তো, ও খাবে, তো ওই জন্য আমাকে ডাকছে। আমি বললাম আসছি আসছি তোমাকে খাওয়াবো। তো ওদিক দিয়ে ঘুরে গিয়ে তারপরে ওকে আর কি খাওয়ালাম। তো পোহাটা যেহেতু পেঁয়াজ দিয়ে বানিয়েছিল, ওই জন্য ও পেঁয়াজ খাবে, ওই জন্য ওকে আগে পেঁয়াজটা খাওয়াতে লাগে। তো বললাম দাঁড়াও তোমাকে খাওয়াচ্ছি, আগে চাটুকু বসিয়ে আসি, কারণ মার জন্য একটু চাটা বসিয়ে দিলাম। বাবা যেহেতু আজকে আর চা খাবে না বলে, তো মার বাবার জন্য আর দিইনি, মার জন্য চাটা বসিয়ে দিলাম। তো মাকে বলে দিলাম, তো মা চাটা নিয়ে খেয়ে নিল।
তো এদিকে দেখো ওদেরও খাওয়া হয়ে গেছিলো, তারপরে একটু পড়াতে বসাছিলাম, তো পড়াশোনাও হয়ে গেছে। আর বড়জনকে ওর পাপা একটু কোশ্চেন লিখে দিয়েছিল, কালকে ইভিএস এক্সাম আছে আছে তো ওটা নিয়ে ওর পাপার সাথে বসেছিল। ওই যে এসে আমাকে একটু দেখাচ্ছে যে মা দেখো আমি করে ফেলেছি। তো ওই জন্য বললাম ঠিক আছে, করা যখন হয়ে গেছে তাহলে খাইয়ে দেবো। আর এদিকে দেখো ওর মানে তোমাদের দাদাভাই মেজোজনের থেকে ক্লের ডাব্বাটা নিয়ে নিয়েছে, এটার মধ্যে ক্লে আছে, এটা নিয়ে বড় মেজোজন আর ছোটোজন দুজন লেগে গেছে। ওই জন্য তোমাদের দাদাভাই ওর হাত থেকে নিয়ে নিয়েছে, বলেছে যাও এটা নিয়ে ওদিকে খেলো, এদিকে খেললেই ওরও লাগবে, ওই জন্য ও ওদিকে যেতে বললো যে ওই জন্য ও চলে গেলো ওদিকে। তো আমিও চলে আসলাম একটু ফ্রিজ থেকে আটার থালাটা বের করতে, কারণ অল্প আটা মেখে রাখবো। তোমার দাদাভাই আর ভাই ওরা দুজন রুটি খাবে আলু ভাজি দিয়ে, ওই জন্য তো আটাটা এখন মাখবো। ভোল্টেজ দেখো রান্নাঘরের একদম নেই, তাও তো বাইরে ভোল্টেজ আছে বলে একটু দেখা যায় বারান্দার, এ সরি ড্রয়িং রুমের ডাইনিংয়ের, কিন্তু রান্নাঘরের একদমই ভোল্টেজ নেই। তো চলো আমি যাই, গিয়ে আগে আটাটাকে মেখে রেখে দিই।
ছোটোজন ঘুমিয়ে পড়েছে দেখো, আজকে ছোটোজন বাবার এখানে গিয়ে ঘুমিয়েছে, অনেক দিন পরে বাবার সাথে ঘুমিয়েছে। বললাম আয় ঘুম, আমি আমরা ঘুমাবো তখন ঘুমাবো, আসো না, আজকে ও দাদুর সাথেই ঘুমাবে, আরও কি গল্প করে। তো অনেকটা সময় গল্প করছিল, পরে আমি বললাম যদি গল্পই করার হয় তাহলে চলো ওইখানে দাদুকে ঘুমাতে দাও। তারপরে দেখি না, ও দাদুর সাথেই ঘুমাবে। ওই জন্য পরে আমি যখন বকা দিলাম তো গল্প ছেড়ে দিয়ে দেখি না ঘুমিয়েই পড়েছে। তো ওই জন্য এই মাত্র নিয়ে আসলাম। আমরাও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আমার আর মা তো সবসময় জানোই ডেলি আমি আর মাই বাকি থাকি, সবাই রয়েই যায়। তো আমি আর মা লাস্টে একসাথে বসে খাই, তারপরে কিছুক্ষণ টিভি দেখি, কথা বলি, তারপরে ঘুমাতে আসি। এটা আমাদের রোজকার। তো ওই জন্য মাও এখন চলে গেছে রুমে, তো ওকে নিয়ে আসলাম রুমের থেকে, এনে এখানে শুয়ে দিলাম। তো গরমটাও তো খুব পড়েছে, যার জন্য গেঞ্জিটা পরানোই হয় না, প্রায় সময় ও খালি গায়েই ঘুমায়। কী করবো, গরমটা অতিরিক্ত গরম, ওর একেবারে হাতের এগুলোতেও এই জায়গাগুলোতেও পুরো ঘামাচি পুরো ভরে গেছে, পিঠে হাতে পায়ে পুরো মুখের মধ্যে পর্যন্ত পুরো ভরে গেছে ঘামাচি, এত ঘামাচি হয়েছে মানে অজস্র। তো ওই জন্য আমি কী করি, খালি গায়েই শোয়ানো হয় ওকে, ওই জন্য আমি আর কিছু পরাই না, ও পরতে চায় না, আমিও আর পরাই না। তো ওই জন্য ওকে এখন এখানে এনে শুয়াই দিলাম। তো মাও চলে গেলো, আমিও চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আর আজকে এতটা গরম যে দেখো চুল কোথায় বেঁধেছি, দেখো কত উপরে চুল বেঁধেছি দেখেছো? এটা বলতে ভুলে গেছিলাম, ওই জন্য লাস্টে দিয়ে বলে দিলাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।